ওখান থেকে আমাকে বলছে যে video হবে না, video হবে না। আমি ওখানে video করতেই যাচ্ছি না, তো ওখান থেকে আমাকে আগে থেকেই বলছে যে video হবে না।
এইসব গল্প আমার কাছে করবে না, এইসব গল্প করার কোনো অবকাশ নেই আমার।
ও পরোটাটা ভালো সফট আছে, খেতে বেশ ভালো।
কোটি কোটি দোকান আছে, এই দোকানটা এত ভাইরাল কেন? কুছ তো হ্যায়, কুছ বাত তো হ্যায় ইসমে।
কি বাত আছে? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি চলে এসেছি সেই বাঘাযতীনের ভাইরাল phonepe parota আর 5G paratha test করতে। তো এখানে এসেছি, তো তোমাদের জায়গার লোকেশানটা বোঝাবো, তার আগে দেখিয়ে দিই phonepe parota কাউকে। তো আজকে কম্পেয়ার হবে যে কার পরোটাটা বেস্ট আছে, কার দাম কম বা কিছু, সব কিছু তোমাদের রিভিউ দেবো। তো চলো আজকে শুরু করি। সকাল সকাল ব্রেকফাস্ট করতে এসেছি, phonepe parota আর 5G paratha. তো চলো শুরু করা যাক। পাচ্ছ যে এখন এখানে phonepe parota কাকু এখানে আজকে রান্না বান্না আর এখানে চলছে, parota ভাজা চলছে তাওয়াতে, আর এখানে ময়দা মেখে রাখা রয়েছে। আর এই দাদাও এখানে বেলাবেলি করছে, তোমাদের দেখিয়ে দিই। দেখো কিছু বিশাল বিশাল বেলছে, আর ওখানে সব লেচি করা রয়েছে।
পৃথিবীর শ্রেষ্ঠ বাঘাযতীন phonepe parota.
আর এই যে সেই, আর এখানে দেখো ডিম কারি আছে, ডিম সেদ্ধ আছে, আলুর দম আছে, ঘুগনি আছে, তোমরা যেটা দিয়ে খুশি খেতে পারো parota.
পৃথিবীতে কোটি কোটি দোকান আছে বস, এই দোকানটা এত ভাইরাল কেন?
তো দাম কত কি সব কিছুই জিজ্ঞাসা করব কাকুর কাছ থেকে। তো কাকুর নামটাও আমি জানি না, phonepe parota হিসাবেই আমি চিনি, তো নামটাও জানবো।
সব জায়গায় লেখা আছে অরুণ নস্কর, অরুণ নস্কর, অরুণ নস্কর।
ও অরুণ নস্কর, কাকুর নাম হলো অরুণ নস্কর।
ইয়েস, কোটি কোটি দোকান আছে, এই দোকানটা এত ভাইরাল কেন?
তো
কুছ তো হ্যায়, কুছ বাত তো হ্যায় ইসমে।
কি বাত আছে?
এটা খাওয়ার পরে বুঝে নেবে।
তোমার এখানে দাম কি আছে?
দাম ওই যে নিচে বোর্ড লেখা রয়েছে।
তো তোমরা দামটা দেখতে পাচ্ছ, আর পয়লা মার্চ পরোটার দাম 16 টাকা 100 গ্রাম, দেখতে পাচ্ছ।
আচ্ছা, 16 31 দুগুণে 62, 26 দুগুণে 52, 2 টাকা দেবে, 2 টাকা। ওটা কি হচ্ছে?
আর এই যে সেই ভাইরাল phonepe parota.
কত? 150 নিয়ে যাবে।
phonepe parota কোথায় কোথায় পাওয়া যাবে?
এখনো সেরকম সিচুয়েশন আসেনি, তবে খুব তাড়াতাড়ি। আচ্ছা, 5 টাকাটা দিন। খুব তাড়াতাড়ি নিউ টাউনে তৈরি হচ্ছে বাঘাযতীন phonepe parota. নিউ টাউনে উদ্বোধন হবে, সব সোশ্যাল নেটওয়ার্কে খবর পেয়ে যাবেন। ইন্টারনেট পরিষেবা যত দূরই চলছে তত দূরই দেখা যায় বিশ্বের 1 নম্বর phonepe parota. বিশ্বে কোটি কোটি দোকান আছে, কেন এই দোকানটা এত ভাইরাল?
কেন,
কুছ তো হ্যায় ইসমে। এই কোশ্চেন আমার কাছে আছে আপনাদের, যে এর মধ্যে কি আছে যেটা খাওয়ার পরে সব মানুষ বলছে।
কি আছে?
তো আরেকটা দোকান দেখছি গো কাকা। কাকা
এইসব গল্প আমার কাছে করবে না, এইসব গল্প করার কোনো অবকাশ নেই আমার।
ও,
আমার কারোর সঙ্গে কন্ট্রোভার্সি নেই, কোনোদিন বন্ধ থাকে না।
তোমার বন্ধ থাকে কি বার?
যতক্ষণ না মানুষের শরীর খারাপ হয় ততক্ষণ বন্ধ হয়।
এখানে তুমিই রাজা, বলো।
আমি কি সেটা আমি বলি না, মানুষ বলে।
ও,
আমি কি কি খাওয়াই বলো?
দোকান ছাড়া আর কোনো দোকান খুলছো নতুন?
আমি তো street food আছি, সব রেস্টুরেন্ট ওপেনিং হচ্ছে খুব তাড়াতাড়ি, পয়লা বৈশাখের মধ্যেই।
হ্যাঁ। ও, কবে?
ডেট আপনারা নেটে সোশ্যাল নেটওয়ার্কে জেনে যাবেন।
ও, কোথায় খুলছো?
New town DLF 1।
ওকে, তো চলো বন্ধুরা, চাঁদে পাওয়া যাবে তো parota?
এই কমেন্টের জন্য অনেক অনেক কিছু হয়ে গেছে, ব্যাপারটা বলছি।
ও
ইন্টারনেট পরিষেবা যত দূরই চলছে বাঘাযতীন phonepe parota তত দূরই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
বলেছিলাম যে চাঁদে যদি ইন্টারনেট পাওয়া যায় চাঁদে দেখা যাবে, খেতে গেলে আসতে হবে বাঘাযতীন বাস স্ট্যান্ডে। তো এই কথার পরিপ্রেক্ষিতে অনেকে অনেক ধরনের কমেন্ট করেছে, তাদের উদ্দেশ্যে phonepe parota একটা ছোট্ট করে শায়রি তৈরি করেছে।
ও
তো শায়রিটা বলছি, শুনে নাও। রসনি চাঁদ সে হতি है सितारों से नहीं, रसनी चांद से होती है सितारों से नहीं, बाघाजतीन phonepe parota और यही फ्रेश वैल्यू धरती पर बनता है आसमान से नहीं।
বাহ বাহ
विवश वायरल bagajatin phonepe parota. पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को बुलाता नहीं parota सबको बुलाता है। वर्ल्ड फेमस कड़ा भाजा ये parota यही होता है।
বাহ।
বিশ্ববিখ্যাত হবে, শ্রেষ্ঠ হবে,
তো চলো বন্ধুরা, তো খেয়ে টেস্ট করে দেখি কিরকম কি খেতে লাগে, কিরকম টেস্ট।
সেরা parota দেব।
কাকু যেরকম বললো সেরকম কি আদৌ এত সুন্দর খেতে, তো খেয়ে দেখবো তার জন্য।
আসুন 400।
তো তোমরা দেখতে পাচ্ছ যে এই প্ল্যাটারটা নিয়েছি, parota 16 টাকা শ, আর ডিমের কারি হলো 15 টাকা পিস, এক পিস ডিমের কারি 15 টাকা পিস। তো চলো খেয়ে দেখি। আর ঘুগনি দিয়েছে, আর আলুর দমের এরকম একটা আলু দিয়েছে। তো চলো খেয়ে দেখি কিরকম খেতে লাগে। একটু parota দিয়ে একটু ঘুগনি। parota টা ভালো সফট আছে, খেতে বেশ ভালো।
আর যেরকম বলেছিলাম ডিম, ডিম তো অ্যাজ ইউজুয়াল যেরকম টেস্ট হয় সেই রকমই, ওরকম কোনো স্পেশাল কিছু ব্যাপার না, কিন্তু পরোটাটা ভালো খেতে। তো আমি খেতে থাকি, আমার সত্যিই ভালো লেগেছে। অনেকে এখানে এখন video করছে, বাইরে থেকেও এসছে।
ফোনপে পরোটা এটাই ভাইরাল বাঘাযতীন।
তো পরোটা খুবই ভালো, তাই জন্যই এত লোকের এখানে ভিড় রয়েছে। আর কাকুর সব থেকে ব্যবহার হলো, কাকুর মুখে সবসময় হাসি লেগে রয়েছে, এই হাসিটাই কাকুর কামাল করছে।
ওকে ওকে, সেলফি উঠবে, কোনো চিন্তা নেই, তোমরা খাবার হলে খাও।
তো চলো এখান থেকে phonepe parota খেলাম, ওখান দিয়ে 5G paratha আমি খাবো না ঠিক করেই ছিলাম। তো 5G ওখান থেকে আমাকে বলছে যে video হবে না, video হবে না। আমি ওখানে video করতেই যাচ্ছি না, তো ওখান থেকে আমাকে আগে থেকেই বলছে যে video হবে না। তো তোমরা আসলে এখানে আসতে পারো, খেতে পারো। আমি 5G পরোটার video করতেই যাইনি, কিন্তু আমাকে তার আগে থেকেই বলছে যে video হবে না। তোমাদের কিন্তু আগে থেকে ভালো করে বলে দিই, ব্যবহার খুবই খারাপ কিন্তু। আর phonepe parota কাকুর ব্যবহার কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে, জানি না কেন আমার কিন্তু এইখানে খেয়ে আমার ভালো লেগেছে, আর ব্যবহারটা আমার সব থেকে ভালো লেগেছে, এই জন্যই আমি এই কাকুকে সাপোর্ট করছি। তো তোমরা চাইলে আসতে পারো। বাঘাযতীন মোড়টা দেখিয়ে দিই। এই বাঘাযতীন মোড়, বাঘাযতীন মোড় থেকে 1 মিনিট ওই সিগন্যালটা দেখতে পাচ্ছ, ওই সিগন্যাল থেকে 1 মিনিট হেঁটে আসতে হবে। আর যদি তোমরা ট্রেনে আসো, ট্রেনে বাঘাযতীন স্টেশন নেমে মিনিট পাঁচেক 1 কিলোমিটার মতো হেঁটে আসতে হবে, বা ওখান থেকে তোমরা রিক্সা ধরেও আসতে পারো।
1 কিলোমিটার,
পুরো এই একদম পুরো বাস স্ট্যান্ডের এখানেই রয়েছে phonepe parota.
অনিতা বেডিং সেন্টারের অপোজিট A1।
আর আমার 5G পরোটার লোকটার ব্যবহার, কাকুর ব্যবহারটা খুবই খারাপ লেগেছে, দূর থেকেই আমাকে বলছিল, তোমাদের যেরকম বললাম। তো তোমরা এখানে আসো, খাওয়া দাওয়া করো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে, টাটা, বাই, ভালো থেকো, ভালো রেখো, খাওয়া দাওয়া করো, ছুটি এনজয় করো আর ঘুরতে যাও। Okay, bye.